নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত জমিয়তুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সময় খুবই কম, শুধু এই কথা বলতে চাই, বাংলাদেশে এমন কোন ঘটনা ঘটেছে যেখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস খুলতে হবে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মুসলিম জনতা, ধর্মপ্রাণ মুসলমান জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস মেনে নেবে না। গাজায় যখন শিশুদেরকে বোমা মেরে হত্যা করা হয় তখন জাতিসংঘের কোথায় থাকে? গাজা ফিলিস্তিনে যখন নিরীহ বৃদ্ধদেরকে হাসপাতালে বোমা মেরে নারীদেরকে হত্যা করা হয় তখন জাতিসংঘ কোথায় থাকে? কাশ্মীরের মুসলমানদেরকে যখন হত্যা করা হয়, গরুর গোশত রাখার অপরাধে মুসলমান পরিবারকে পুড়িয়ে যখন হত্যা করা হয় তখন জাতিসংঘ কোথায় থাকে? মিয়ানমারের নিরীহ মুসলমানদেরকে যখন বাচ্চুত করা হয়, ঘর বাড়িতে উচ্ছেদ করা হলো, হাজার হাজার মিয়ানমারের মুসলমানদেরকে গণহত্যা করা হলো, তখন এই জাতিসংঘ কোথায় ছিল? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ জাতিসংঘ এই মানবাধিকার কমিশনকে কখনো খুলতে দিবে না। বর্তমান সরকারের কাছে সুস্পষ্ট দাবি করতে চাই, আমাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আমাদের জমিয়তের কর্মীরা 24-এর গণ অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছে, গ্রেফতার হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। তাদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতা এসেছেন। আপনাদের মাঝেই বৈষম্য পরিলক্ষিত হচ্ছে। আমরা দেখেছি দুদিন পূর্বে চারটা রাজনৈতিক দলের সাথে আপনারা বৈঠক করেছেন, এই নাটক বন্ধ করুন। আমরা দেখেছি অনিবন্ধিত আনরেজিস্টার্ড রাজনৈতিক দলের সাথে আপনারা বৈঠক করেছেন, এইসব তামাশা বন্ধ করুন। আমরা পরের দিন দেখিলাম আরো কয়েকটি চিহ্নিত রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। আমরা কি অপরাধ করলাম? আমরা রক্ত দিয়েছি, আমরা শাহাদত বরণ করেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে। আমাদের সাথে কেন এই বৈষম্যমূলক আচরণ? আমরা আপনার কাছে জবাব চাই। আর স্পষ্ট ভাষায় বলতে চাই, ঢাকা মেডিকেল কলেজের ট্রান্সজেন্ডারের শাখা বন্ধ করতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো মানবাধিকারের নামে কোনো করিডোর দেওয়া যাবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, নারী কমিশনারের যে সুপারিশমালা আপনাদের কাছে জমা দিয়েছে তা অনতিবিলম্বে বাতিলের ঘোষণা করতে হবে, নতুবা আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য।